বন্ধুরা নমস্কার। পার্লামেন্টে আবার মুখোমুখি হতে চলেছে ইন্ডিয়া জোট এবং এনডিএ, আবার মুখোমুখি হতে চলেছে কংগ্রেস এবং বিজেপি, আবার মুখোমুখি হতে চলেছেন প্রধানমন্ত্রী এবং বিরোধী দলনেতা, আবার সামনাসামনি হতে চলেছেন নরেন্দ্র মোদি এবং রাহুল গান্ধী। সংসদের বাজেট অধিবেশন শুরু হতে চলেছে আগামীকাল থেকে। এই অধিবেশন অত্যন্ত স্পর্শকাতর এই কারণে যে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর এই প্রথম তার সরকার বাজেট পেশ করবে, যখন সরকার মানে পরিপূর্ণভাবে অন্য দলগুলোর ওপর নির্ভরশীল। এর আগে যতগুলো বাজেট পেশ করা হয়েছিল সবগুলো বাজেটের সময়ে বিজেপি একক সংখ্যাগরিষ্ঠ ছিল। বিজেপির কখনো টেনশন করতে হয়নি যে অন্য দল ভোট দেবে কি না দেবে, বাজেট পাশ করতে পারবে কি পারবে না। এইবার প্রথম বিজেপির কাছে সংখ্যাগরিষ্ঠতা নেই, বিজেপি তার শরিক দলগুলোর ওপর নির্ভরশীল এবং সেই শরিক দলগুলো যদি সমর্থন করে ঠিকঠাকভাবে তাহলেই বাজেট পাশ করাতে পারবে, অন্যথায় বাজেট ফেল করে যেতে পারে এবং বাজেট ফেল করলে সরকারের পতন হয়ে যাবে। যদিও সাংবিধানিকভাবে এমন কোনো কথা নেই, কিন্তু ধরে নেওয়া হয় বাজেট ফেল করা মানে সরকারের প্রতি পার্লামেন্ট অনাস্থা প্রকাশ করেছে। তো এই রকম একটা সেন্সিটিভ অধিবেশনে এবার এই দুটো জোট মুখোমুখি হতে চলেছে। এই অধিবেশন যতটা প্রধানমন্ত্রীর জন্য ইম্পর্টেন্ট, ইকুয়ালি ইম্পর্টেন্ট বিরোধী দলনেতা রাহুল গান্ধীর জন্য। কারণ বিরোধী দলনেতা হিসেবে রাহুল গান্ধীর এটা দ্বিতীয় অধিবেশন হলেও তার অভিজ্ঞতা এক্ষেত্রে কম। তিনি এর আগে কখনোই এই দায়িত্ব পালন করেননি, এরকম কোনো সাংবিধানিক দায়িত্ব তিনি পালন করেননি। তিনি নিজেই এর আগের অধিবেশনে তিনি বলেছিলেন যে এখন আর তিনি শুধু কংগ্রেসের নেতা না, এখন তিনি যত বিরোধী দল রয়েছে প্রত্যেকটি দলের নেতা। সুতরাং এই প্রত্যেকটি দলকে এক সূত্রে বেঁধে ঐক্যবদ্ধভাবে বিভিন্ন জনজীবনের সঙ্গে যুক্ত গুরুত্বপূর্ণ ইস্যুকে নিয়ে সরকারকে চেপে ধরা এবং নায়কোচিত ভূমিকা পালন করে সাধারণ মানুষের হৃদয়ে ঢুকে যাওয়া এবং নিজের জনপ্রিয়তা, নিজের দলের জনপ্রিয়তা বাড়িয়ে নেওয়া, এই সমস্ত কিছুর দায়িত্ব রাহুল গান্ধীর ওপরে এবং এটা তার জন্য সুযোগও। যেমন আপনারা জানেন যে মহুয়া মৈত্র যদি লোকসভাতে না যেতেন তাহলে সারা দেশের মানুষ মহুয়া মৈত্রকে চিনত না। লোকসভাতে গিয়ে ভাষণ দিয়ে সারা দেশের মানুষকে তাক লাগিয়ে দিয়ে সবার দৃষ্টি আকৃষ্ট করে আজকে মহুয়া মৈত্র কিন্তু সারা দেশে পরিচিত নাম। আসামের গৌরব গগৈ, এর আগে সারা দেশের মানুষ ওইভাবে তাকে চিনতই না। পার্লামেন্টে তার একের পর এক ভাষণের কারণে গৌরব গগৈ সারা ভারতবর্ষে আজকে পরিচিত নাম হয়ে গেছে। এইরকমভাবেই সুষমা স্বরাজ, এরকমভাবে অটল বিহারী বাজপেয়ী, এইরকমভাবে প্রমোদ মহাজন, এইরকমভাবে আরও অনেক নেতা, বিজেপির বা কংগ্রেসের বা বিভিন্ন দলের নেতা সারা দেশে পরিচিত হয়েছেন লোকসভাতে ভাষণ দিয়ে। কিন্তু তাদের ভাষণ এক একটা সময়ে এমনভাবে তারা জ্বলে উঠেছিলেন, এমনভাবে তারা নিজেদের কোয়ালিটির প্রদর্শন করেছিলেন যে সারা দেশের মানুষ তাদের কথা শুনেছে, তাদেরকে চিনেছে এবং অনেক মানুষ তাদের অনুসারী হয়ে গেছে, অনুগামী হয়ে গেছে, ফ্যান হয়ে গেছে। তো যখন বিরোধী দলগুলো সরকারকে ক্ষমতাচ্যুত করে, বিজেপিকে ক্ষমতাচ্যুত করে তার জায়গা দখল করতে চাইছে, ইন্ডিয়া জোটকে ক্ষমতায় আনতে চাইছে, তখন তাদের কাছে লোকসভার এক একটা অধিবেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে বিভিন্ন বিরোধী দলগুলোর নেতারা বক্তব্য রাখবেন, বক্তব্য রাখার সময় তাদের বুদ্ধিমত্তার প্রদর্শন তারা করবেন। সেটা যদি তারা ঠিকঠাকভাবে করতে পারেন আর সেই ইস্যুগুলোকে তারা যদি ঠিকভাবে তুলে ধরে সরকারকে আক্ষরিক অর্থে চাপে ফেলতে পারেন, কোনো কোনো ক্ষেত্রে যদি সরকারকে এক দুটো সিদ্ধান্ত পরিবর্তনে বাধ্য করতে পারেন, তাহলে দেশের মানুষের সামনে এটা প্রমাণিত হবে যে এই নেতা এত ধুরন্ধর, এত দারুণ, এত দুর্দান্ত যে তার সামনে সরকার পর্যন্ত মাথা নত করতে বাধ্য হয়। এইভাবে সেই নেতার জনপ্রিয়তা অনেক গুণ বেড়ে যায়। তো এইটা বিরোধী দলগুলোর নেতাদের কাছে একটা বিরাট বড় সুযোগ। রাহুল গান্ধীর কাছে ডেফিনেটলি বিরোধী দলনেতা হিসেবে নিজেকে বিরাট আকারে তুলে ধরা এবং ভবিষ্যতের প্রধানমন্ত্রী হিসেবে মানুষের মনের মধ্যে আশা তৈরি করে দেওয়া, প্রত্যাশা তৈরি করে দেওয়া এবং সমস্ত আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকা। ইতিমধ্যেই তিনি কেন্দ্রবিন্দুতে চলে এসেছেন কিছু কার্যকলাপের কারণে। তাকে নিয়ে এখন মিডিয়াতে দিনের পর দিন ডিবেট হয়, তাকে বাদ দিয়ে এখন মিডিয়াগুলো আর ভাবতে পারে না। এতদিন পর্যন্ত রাহুল গান্ধীকে অবজ্ঞা, অবহেলা এবং পাপ্পু টাপ্পু বলে যথেষ্ট পরিমাণে তারা পেছনের দিকে, পেছনের সারিতে রেখে দিয়েছিল, ও অনেকটা অঘোষিতভাবে ব্ল্যাকআউট করে দিয়েছিল। সেই রাহুল গান্ধীকে বাদ দিয়ে এখন আর টিভি চ্যানেলের পক্ষে নিজের সংবাদ চালানো সম্ভব না, এটা স্বাভাবিক। কারণ বুঝে গেছে যে দলের 99 জন সাংসদ হলেও দলটি কিন্তু আশা জাগিয়ে ফেলেছে, আত্মবিশ্বাসে ভরপুর হয়ে গেছে। আর আত্মবিশ্বাসে ভরপুর যখন কোনো বিরোধী দল হয়ে যায় তখন তার জনপ্রিয়তা ক্রমে ক্রমে বাড়তে থাকে। এবং আপনারা দেখেছেন যে সদ্য সমাপ্ত যে উপনির্বাচন গেছে, এই উপনির্বাচনেও কংগ্রেস কিন্তু ভালো রেজাল্ট করেছে। তো এবং আগামী দিনে যে বিধানসভা নির্বাচনগুলো আসছে তাতেও সমস্ত মিডিয়াই বলছে যে কংগ্রেসের রেজাল্ট অনেক ভালো হবে, কংগ্রেস আপনার হরিয়ানাতে ক্ষমতায় আসবে, তারপর ঝাড়খণ্ডে তার ক্ষমতা ধরে রাখতে পারবে জেএমএম এর সঙ্গে, আবার মহারাষ্ট্রে তারা অন্য শরিক দলগুলোর সঙ্গে মিলে ক্ষমতায় আসবে। এই কথাগুলো মিডিয়া বলছে, তার মানে কংগ্রেসের জনপ্রিয়তা বৃদ্ধির ইঙ্গিতে তারা দিচ্ছে।
তো এই রকম একটা অবস্থা এমনিতেই বিরাজ করছে। তো সেই অবস্থাতে রাহুল গান্ধীর কাছে আগামীকালকে থেকে শুরু হতে যাওয়া লোকসভা অধিবেশনে নিজেকে নতুন রূপে আরও বৃহৎ, আরও শক্তিশালী নেতা রূপে উপস্থাপিত করার সুযোগ রয়েছে। আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে এটা একটা বড় চ্যালেঞ্জ, তার নিজের যে শরিক দলগুলো রয়েছে সেই শরিক দলগুলোকে ঠিক রাখা, ঐক্যবদ্ধ রাখা, তারা যাতে কোনো ধরনের অস্বস্তিকর দাবি তুলে তারা যাতে সরকারকে ব্যতিব্যস্ত না করে, তারা যাতে সরকারকে কাজকর্ম ঠিকঠাকভাবে করতে দেয়, তারা যাতে কোনোভাবে বিরোধীদের সঙ্গে মানে গলা না মেলায়, বিরোধীদের উপকার হবে, বিরোধীরা শক্তিশালী হবে, মজবুত হবে বা বিরোধীরা প্লাস পয়েন্ট পাবে এমন কোনো কাজ যাতে না করে, তার জন্য সবাইকে একটা লাইনে রাখা প্রধানমন্ত্রীর জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এবং তার জন্য আজকে রাজনাথ সিংয়ের নেতৃত্বে অল পার্টি মিটিং হয়েছে। সেই অল পার্টি মিটিংয়ে বারবার চেষ্টা করা হয়েছে যে বিরোধী দলগুলো যাতে আপনার সরকারকে সহযোগিতা করে এবং বিরোধী দলগুলো যাতে কোনো রকম অশান্তি করে সরকারকে ব্যতিব্যস্ত না করে, তার জন্য আপনার মলম টলম লাগানোর চেষ্টা করেছে। কিন্তু এটা কি আদতে সম্ভব হবে? কারণ একদিকে বিজেপির ভেতরে আভ্যন্তরীণ কোন্দলের সংবাদ প্রত্যেক দিন সমস্ত সর্বভারতীয় চ্যানেলে উঠে আসছে। উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথকে কখন সরিয়ে দেবে, সরিয়ে দেবে কিনা এইসব নিয়ে আলোচনা হচ্ছে। একদিকে দলের মধ্যে অন্তর্কোন্দল, দলের মধ্যে বিভিন্ন নেতার একজনের বিরুদ্ধে আরেকজনের বিশ্বাসঘাতকতার অভিযোগ ইত্যাদি ইত্যাদি উঠছে। আরেকদিকে এনডিএর ভেতরে এই শরিক দলগুলোর নানান ধরনের দাবি, স্পেশাল ক্যাটাগরি স্টেটের স্ট্যাটাস থেকে শুরু করে নানান ধরনের দাবি টাবি ইত্যাদি। তো সব মিলিয়ে একটা বড় চ্যালেঞ্জ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সামনে এই কালকে থেকে শুরু হতে যাওয়া লোকসভার বাজেট অধিবেশন। এই চ্যালেঞ্জ কিভাবে নরেন্দ্র মোদী ট্যাকেল করেন আর কিভাবে রাহুল গান্ধী নিজেকে এই অধিবেশনে পুনঃপ্রতিষ্ঠিত করেন, নতুনভাবে তুলে ধরেন, সেটাই দেখার বিষয়। সারা দেশ সেটা দেখবে, সারা দেশ তাকিয়ে থাকবে, সারা দেশের কৌতূহল, আমাদের সব্বার কৌতূহল। আপনাদের এ ব্যাপারে কি মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব ডেফিনেটলি করবেন। নমস্কার, জয় হিন্দ।